খুলনা-৫ আসনে ধানের শীষের প্রার্থীর ভোট বর্জন। খুলনা-৫ আসনে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন ধানের শীষের প্রার্থী জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির মিয়া গোলাম পরোয়ার। আজ সকাল 10টায় তিনি ভোট বর্জনের ঘোষণা দেন। এ সময় তিনি অভিযোগ করে বলেন, ভোট গ্রহণ শুরুর ১ ঘন্টার মধ্যে তার এজেন্টদেরকে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে তাল মিলিয়ে পুলিশ ও ভোটারদের মুখ চিনে কেন্দ্রে প্রবেশ করতে দিচ্ছেন। এই অবস্থায় নির্বাচন করা অসম্ভব। প্রসঙ্গত, খুলনা-৫ আসনে গোলাম পরোয়ার ছাড়াও আওয়ামী লীগের নারায়ণচন্দ্র চন্দ, ইসলামী আন্দোলনের শেখ মুজিবুর রহমান, সিপিবির চিত্তরঞ্জন গোলদার ও জাতীয় পার্টির শহীদ আলম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আসনে ১৩৩টি ভোট কেন্দ্রের ৬৯৯টি ভোট কক্ষে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।